নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হঠাৎই ইচ্ছে হলো ডিনারটা সারবো বাইরে, তাই আমরা সব ফ্যামিলি মিলে চলেছি আমাদের ভারতীয় অঞ্চল বেলেরোজ, ওখানে একটি চাইনিজ রেস্টুরেন্ট আছে, সেই উদ্দেশ্যে আমরা চলেছি। এখন গাড়ির সিগনালে দাঁড়িয়েছে, এই সিগন্যালটা ক্রস করলেই আবার এগোবো। এখানে আবার একটু ডিস্টার্ব হচ্ছে। এখানে প্রত্যেকটা অঞ্চলে চার কোনায় ফায়ার ব্রিগেডের অফিস থাকে, যাতে কল করলে পরে যে কোনো সময় কয়েক মুহূর্তের মধ্যে সার্ভিস দিতে পারে। তাই এখানেও একটি ফায়ার ব্রিগেড অফিস রয়েছে, যে গাড়িটাকে এখানে ভেতরে পার্ক করার জন্য রাস্তা সিগন্যালটাকে রেড করে রেখেছে। গাড়িটা ঢুকে গেল, এবার আস্তে আস্তে এই সিগন্যাল ছেড়ে দেবে, আমরাও এগোবো। হ্যাঁ, তা যেটা বলছিলাম, এই বেলেরোজ অঞ্চলে খুব ভালো একটি চাইনিজ রেস্টুরেন্ট আছে। এটা বাংলাদেশি রেস্টুরেন্ট, সাগর সাগর চাইনিজ, যেটার প্রত্যেকটা ভারতীয় এবং বাংলাদেশি অঞ্চল একটি করে আছে। যেমন বেলেরোজে একটি রয়েছে, হিল সাইডে সেটাও আপনাদের দেখিয়েছি সাগর চাইনিজ রয়েছে, এবং জ্যাকসন হাইটেও সাগর চাইনিজ রয়েছে। সাগর চাইনিজটা মোটামুটি আমাদের বাঙালি বা ইন্ডিয়ান সম্প্রদায়ের মধ্যে খুব চালু রেস্টুরেন্ট। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এবং কোয়ালিটিও কোয়ালিটিও খুব ভালো মেনটেন করে। আমরা এখন ভ্যালস্ট্রিয়ামের ওপর দিয়ে চলেছি। আমাদের বাড়ি থেকে ওই মিনিট পনেরো কুড়ি মতো সময় লাগে। তো আপনারা দেখুন, রাত্রেবেলায় এই হাইওয়ের বা লোকাল রাস্তার বাড়িঘরগুলো কেমন দেখতে লাগে। এখানে প্রত্যেকটা বাড়িতে রাত্রেবেলায় একটি করে ল্যাম্প বা লাইট জ্বালিয়ে রাখা হয় ঘরের সামনে। যদি কোনো বাড়িতে ভুলে না যায় তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা বাড়িতেই একটু করে লাইট জ্বলছে।
হয়ে গেছে মলয়।
কে আমি?
ইতিমধ্যে আমরা হাইওয়েতে এসে পৌঁছেছি।
কেন ঘুম চলে আসতেছে না?
আর বেশি সময় লাগবে না, এখান থেকে অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব।
মা ঘুম না, ওকে ওকে কি বলতো,
এখানে তো মানুষ তো চলতে ফিরতে দেখা যায় না, যা দেখা যায় সবই গাড়ি।
ঘুম না, ওকে মা। ওয়ান টু বলো।
একটু চুপচাপ থাক,
এবং রাত্রেবেলাতে আমরা বেরোই খুবই কম।
চুপ থাকলে তো দাদা ভাই দুই ভাই বোনের
একটু চুপচাপ রেস্ট পাবে, একটু চুপচাপ রেস্ট পাবে।
এখন খুনসুটি করলে খুনসুটি করলে এখন ট্রাই করবে। দে মা, দে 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 দে, আমি বলছি দে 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 মা দে।
রিয়া, তুমি চেতিও না ওকে প্লিজ।
হ্যাঁ ঘুমিয়ে
Ma, have we ever
খাইলো।
আমরা
went in this store?
কোনো জিনিস একটু ঠিক
Yeah,
আমাদের জায়গায় পৌঁছে গেছি। এই অঞ্চলটা
এই সাগরে ফিনিশ করে।
আমরা এই সাগরে একদিন এসে খেয়েছিলাম বোধহয়, তাই না?
বেলেরোজ অঞ্চল,
একদিন মনে হয় আবছা আবছা মনে হয়,
পাশেই
হ্যাঁ, একদিন এসে খেয়েছিলাম।
হ্যাঁ,
সাগর চাইনিজ।
আমি এসেছিলাম মিল্টনের সঙ্গে।
আমি ফিশ দেখেছি এখানে।
গাড়িটা এখানে একটু পার্ক করতে হবে।
কিন্তু কিছু খাইনি মনে হয় এই সাগরে।
না, এটা নিয়ে গেছিলাম কিনে।
আমরা এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে যে পার্কিংটা রাস্তার উপরেই পাওয়া যায়, আর হিল সাইডে কোনো পার্কিং করাটা
নিয়ে গেছিলাম মনে হয় বাড়িতে, কিন্তু গিয়েছিলাম।
যে হলো এখানে ফিশ আছে, হ্যাঁ, মানে almost everywhere fish, fish tank.
পাওয়াটাও খুব একটা টাফ, যার জন্য এই অঞ্চলটাকে আমরা Choose করেছি।
তাদের হলো ভেজিটেবল অনেক।
অনেক আগে।
এই পাপাইস লুসিয়ানা খুব একটা
জল খাও বা একটু হাউস
এখানে রাখা যাবে না
চালু রেস্টুরেন্ট, চালু।
সোনা, মুখ টেস্টটা নষ্ট হয়ে যাবে।
পিঙ্কি?
হ্যাঁ, I think so.
এখানে রাখা যাবে
এদিকে ডান দিকে ভালো ইন্টারেস্ট।
এখানে ছোটোবেলা থেকেই রিয়ম বিভিন্ন রকম ফ্রাইজ খেতে আসে, চিকেন ফ্রাইজ এবং ফ্রেঞ্চ ফ্রাই।
নাহলে পেছনে, পেছনে জায়গা আছে।
এরা পাপাইস খুব ভালো করে। এখানে গাড়িটা পার্ক করব।
কোথায়?
হুম,
Hello Junkies.
কি বলো বাবা?
Hello One Chinza.
এই রাস্তাটা ইউনিয়ন টার্নপাইক। আমরা যে যেখানে বাজার করি প্রিমিয়াম বা প্যাটার ব্রাদার্স,
সাইড দিয়ে কি বেরিয়ে আসছে?
এই রাস্তাটা প্যারালালি সামনের দিকে। এই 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 অঞ্চল গ্লিনোক বা বেলেরোজ বিশাল বড় অঞ্চল জুড়ে ভারতীয়দের অঞ্চল। আগেও আপনাদের এক ভিডিওতে বলেছি, এখানে কিছু ভারতীয় কিছু বাংলাদেশিও আস্তে আস্তে ঢুকে পড়েছে। তা নাহলে কিন্তু একচেটিয়া ভারতীয় অঞ্চলই এই অঞ্চলটাকে বলা যায়।
কোথায় সব?
আপু, আমরা সাতজন।
একটু রিলিফ হলে তোমরা ফেলে দিও। ঢুকে বসো। বাপি আগে ঢুকে বসো, ঢুকে বসো। এই জায়গাটা ভালো করেছে বসার, না? I like it.
But what we chicken
ওই যে ওর ওর খালায় বসে দেখছিস?
But what is the the, the noodles?
Chowmein,
What is chow mein? What is chow mein?
Noodles,
What is noodles?
চুপ।
What is soup? It's spicy, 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 spicy.
Little
কথা কি? নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। আজকে আমরা সাগর চাইনিজে ইউনিয়ন টার্নপাইকে এসেছি। আমরা ফ্যামিলির সবাই মিলে।
ওটা বসার জায়গা আগের চেয়ে ভালো বসছে। ভাবি কি দিয়েছেন?
আমাদের মেনু অর্ডার দেওয়া হয়ে গেছে, অলরেডি সার্ভ করে গেছে Thai soup.
ভিডিও দিয়েছেন? মা শিম খাবা? Chicken? শিম খাও।
চিকেন না, চিমটা
হ্যাঁ, চিকেন দিয়ে নিয়েছি।
এরপরে
Now, where's our others gonna come?
One by one মানে ঠান্ডা হয়ে যায়।
আসবে ললিপপ, সেটাও
ওই যে
নাও, এখান থেকে নাও।
সার্ভ করে গেল।
ওর বাড়িটা নিয়ে ওর ওর প্লেটটা দরকার ছিল, সে প্লেটটা নিয়ে নিল। কোন প্লেট?
তোমাদের প্লেটের সাইডে নিয়ে নাও, চিকেন নিয়ে নাও।
হুম।
ওকে,
না, সবাইকে দাও।
এটা হলো শেষ।
আগে ছেলেকে নুডলস দাও, ছেলেকে চিকেন দিয়ে একটু নুডলস দাও।
এটা মলাই।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বিল পেমেন্ট হচ্ছে কাউন্টারে। আমি একটু ভেতরটা ঘুরে দেখে নিই। আমরা বেরিয়ে এলাম রেস্টুরেন্টের ভেতর থেকে। এই অঞ্চলে বিভিন্ন রকমই খাবারের দোকান এবং বিভিন্ন রকমের দোকান রয়েছে। এই সাগর চাইনিজের সার্ভিসটাও খুব ভালো লাগলো এবং আইটেমগুলো খুব পছন্দসই এবং সুস্বাদু। আপনারা চাইলে এখানে এসে বাঙালি খাবার বা চাইনিজ খাবার, মানে চাইনিজ খাবার বাঙালির মতো করে আপনারা খেয়ে দেখতে পারেন। এটা হুক্কা শপ, ভেতরে সবাই হুক্কা সেবন করছে, হুক্কা সেবনে মশগুল। ঠান্ডা অনেকই পড়েছে, আর আমেরিকার রাস্তায় চলাফেরা করা লোক খুবই কম দেখা যায়। তো এখন সন্ধ্যে আটটা মতো, সাড়ে আটটা মতো বাজে। ওদের অফিস আছে বলে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি এবং খাওয়া দাওয়া সেরে বেরিয়ে এসেছি। এখন যত রাত রাত বাড়বে তত খাবার টেবিল ভর্তি হবে। আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নমস্কার।